হ্যালো এভরিওয়ান, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো আমরা প্রতি সপ্তাহের মতো কিন্তু ঘুরতে বেরিয়ে গেছি। আর প্রতি সপ্তাহ বলতে শনিবার রবিবার আমরা এই দুটা মানে সপ্তাহে দুটো দিন আমরা ঘুরি। তো আমরা এই জায়গাটাতে যে এসেছি, এই জায়গাটা হচ্ছে স্বামীনাথের মেলা যেখানে হয় তার সাইডের আর কি গ্রামটা। খুব সুন্দর ছিল, অসাধারণ পরিবেশটা আর অসাধারণ দৃশ্যটা। আর এই যে সূর্য অস্ত যাচ্ছে, সূর্য মামা অস্ত যাচ্ছে, এই দৃশ্যটাও কিন্তু দারুণ লাগছিল। এই গ্রামে যে সূর্য যাওয়ার অস্ত আর সূর্য ওঠার অস্ত, এই দৃশ্যগুলো কিন্তু খুব ভালো লাগে। আর আমার পুচকি কিন্তু ন্যাড়া মাথা হয়ে গেছে, ন্যাড়া করবে না তার জন্য অনেক ঝামেলা হয়েছে ন্যাড়া মাথা নিয়ে। তো ন্যাড়া মাথা লাস্ট অব্দি করিয়ে দিলাম। যে দুই দিন গরম যাচ্ছিল, মানে বলার মতো না, এত গরম। তো ওই দোকানে এসে কিছু আমরা জিনিসপত্র কিনলাম, একটা কৌটা নিলাম, আর পুচকিটা কিছু খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া বলতে চিপস টিপস কিছু কিনে দিলাম না, ওই ক্যাডবেরির মতো দুধের যে চকলেটগুলো হয় সেগুলো কিনে দিয়েছিলাম। আর সেগুলো দুই তিনটা আর কি কিনে দিয়েছিলাম, কারণ চিপস খেলে আবার এই গরমের মধ্যে পেট টেট যদি খারাপ হয়ে যায়। তো এই যে আমি যে বললাম যে স্বামীনাথ মেলার এই জায়গাটাতে যে হয়, তো মেলার কিন্তু দোকান পাশান সবকিছুই বসে গেছে। যেহেতু বুদ্ধ পূর্ণিমাটা মানে শুরু হয়নি, জাস্ট পরের দিন শুরু হবে বুদ্ধ পূর্ণিমা, তো পরের দিন থেকে কিন্তু মেলা স্টার্ট হয়ে যাবে। তবুও আর কি দোকানগুলো গোছানো এরকম ভাবে গুছাচ্ছিল, লোকজন ভালোই ভিড়ভাট্টা হচ্ছিল। আর এই মেলার সময় তো যখন পুজো শুরু হয়ে যায়, মানে যেদিন বুদ্ধ পূর্ণিমা শুরু হয়ে যায় সেদিন কিন্তু মানে রাস্তাটা পুরো জাম হয়ে যায়, আর গাড়ি কিন্তু যাতায়াত করতে দেয় না সেরকম ভাবে, হেঁটে যেতে হয় অনেকটা রাস্তা। তো ওই জন্য আমরা ভাবলাম যে হয় আগে যাব না হলে পরে যাব জায়গাটাতে। তো আমরা প্রণাম টনাম আগে কিন্তু সেরে নিয়েছি। তো সেই ভিডিওগুলো করা হয়নি। এই যে এইভাবে করে দোকানগুলো মানে পুরো রাস্তা ধারে সাজিয়েছে, খুব সুন্দর ছিল।